গুড মর্নিং বন্ধুরা, শীতের সকালে দেখো কেক আর চা নিয়ে বসে গেছি। তো বলো তোমরা সবাই কেমন আছো? শিপ্রাজ ফ্যামিলি ভ্লগে সকলকে স্বাগত জানিয়ে আজকের একটা নতুন ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থেকো। তো দেখো সকালে চা করে নিয়েছি, মানে সকাল অনেকক্ষণ হয়েছে, তা সকালে একটু লিকার চা খেয়ে নিয়েছিলাম। আর এখন দুধ চা আর তার সাথে কেক, এটাই আমি আজকে টিফিন করে নিলাম। তারপর দেখো বন্ধুরা কিচেনে চলে এসেছি। এবার তো রান্না বান্না করতে হবে, তাই রান্না বান্না বসিয়ে দিলাম। আর দেখো সমস্ত কিছু কাজকর্ম যদি শেয়ার করতে যাই অনেক বড় হয়ে যাবে ভিডিও, তাই যতটা পারা যায় সবটা না দেখিয়ে একটু একটু করেই তোমাদের সাথে শেয়ার করি। দেখো শাক ভাজা, আলু ভাজা হয়ে গেল, আর করছি ট্যাংরা মাছ।
দেখো এটা কি বলো তো, এটা কি মাছ তোমরা কি চেনো?
আর দেখো ট্যাংরা মাছ কিন্তু সবসময় পাওয়া যায় না বাজারে, যে রেগুলারই পাওয়া যায় তা নয়।
এটা কি মাছ? এই দেখো
আজকে পেয়েছে।
এটা কি মাছ তোমরা কি চিনতে পারছো? এটা হচ্ছে তোমার, এটা হচ্ছে ট্যাংরা মাছ, ছোট ছোট ট্যাংরা মাছ। এই ট্যাংরা মাছগুলো আজ পেয়েছে, বাজার থেকে নিয়ে এসেছে। তো ছোটো তো আর কি আছে, ছোটো হলেও রান্না করলে দিব্যি ভালো হবে। আর ট্যাংরা মাছের কাঁটা নাই, যার জন্য ট্যাংরা মাছ বেশ পছন্দ করে খেতে। নুন মাখানো আছে, তবে এবার একটু হলুদ মাখিয়ে নেবো, নিয়ে ভেজে নেব। দেখো এই যে হলুদ দিয়ে নিয়েছি, আর ভালো করে একটু হলুদ মাখিয়ে নিচ্ছি। হলুদ মাখিয়ে ভাজলে কিন্তু কালারটা খুব ভালো আসে। তবে আমি সবসময় যে হলুদ মাখিয়ে রাখি তা না, এই রান্নার সময় হলুদ মাখিয়ে নিই। হ্যাঁ, কড়াইয়ে তেলও দিয়ে দিয়েছি আর গরম হয়ে গেছে। তো দেখো এবার আমি মাছটা এবার ভেজে নিই।
মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার মাছটা তুলে নেব। তো বন্ধু তুলে নিয়ে আরও কিছু মাছ আছে, এবার সেগুলোও ভেজে নিচ্ছি। আর দেখো ট্যাংরা মাছ একটু শক্ত হয় দেখবে, তা ট্যাংরা মাছের তেল ঝাল করি আজকে।
শখ করে নিয়ে এসেছে, আর ট্যাংরা মাছটা খেতে খুব ভালোবাসে শুভর বাপি, তাই ঠিক আছে নিয়ে এসেছো, নিশ্চয়ই রান্না করব। আর দেখো বন্ধুরা, প্রজাতন্ত্র দিবস হলো, রিপাবলিক ডে। তা দেখো তোমাদের সব ভিডিও দেখছি অনেকেরই, সেই ভিডিও দেখে আমারও সব মনে পড়ে যাচ্ছে ছোটোবেলার কথা, জানো তো। কত সুন্দর সকালবেলা উঠে একটু তৈরি হয়ে স্কুল যেতাম, স্কুলে যেয়ে পতাকা উত্তোলন করা, গান, আবৃত্তি, কত কিছু অনুষ্ঠান হতো, আর এত ভালো লাগতো সেই ছোটোবেলার দিনগুলো। আজকে আমি তোমাদের অনেকের ভিডিও দেখে আর আমারও মনে পড়ে যাচ্ছে, খুব মিস করছি ছোটোবেলার দিনগুলো। সেই দিনগুলো খুব ভালো ছিল গো, খুব আনন্দের ছিল। আর যত বড় হয় মানুষ, বড় হওয়ার সঙ্গে সঙ্গে দায়িত্ব, কর্তব্য কত কিছু এসে যায় জীবনে, অনেক কিছু। কিন্তু ছোটোবেলায় তো আর সেগুলো মনে হতো না, তখন জীবনটা ছিল অন্যরকম। পড়াশোনা, স্কুল যাওয়া, সেই জীবনটাই ভালো ছিল। তারপর কলেজ লাইফ, তারপর ইউনিভার্সিটি লাইফ, কিন্তু যত যাই বলো আমার তো মনে হয় সবথেকে স্কুল লাইফটাই আমার বেশি ভালো লেগেছে। দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি মাছটাও ভাজা হয়ে গেছে, আর মশলা যেমন প্রতিদিনের দিই সেই মশলাগুলোই মিক্সড করে দিয়ে দিলাম, আর একটু কষিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি জল। তা এটা তো হতে একটু সময়ও লাগবে, তাই একটু জল দিয়ে দিলাম, দিয়ে একটা ঢাকা দিয়ে দেব, তাহলে ভাপেতে দেখবে অনেকটা সিদ্ধ হয়ে যায়। ব্যাস, এবার একটা ঢাকা দিয়ে দিই 4-5 মিনিটের জন্য, ততক্ষণকে সিদ্ধ হয়ে যাবে। তা দেখি ঢাকা এবার খুলে কতটা হলো। এই দেখো হয়েই গেছে, তবে একটু জল জল আছে, এই জলটা একটু কমতে হবে, তাই আর একটু আমাকে রান্নাটা করে নিতে হবে। আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কার সেন্টটা বেশ ভালো লাগে, তাই না বলো বন্ধুরা? যে কোনো তরকারিতে কাঁচা লঙ্কার সেন্ট, বিশেষ করে মাছের ঝাল এসবেতে খুব ভালো লাগে, মাছের তেল ঝালে তো ভালোই লাগে।
আর ছোটো মাছ খেতেও ভালো লাগে, সবসময় যে বড় মাছ ভালো লাগে তা নয়, ঘুরিয়ে ফিরিয়ে নানান রকম জিনিসই মানুষের মানে খাওয়া দরকারও আছে। আর দিয়ে দিলাম ধনে পাতা, আর ধনে পাতা দিলে সেন্টটা আরও সুন্দর হয়। তবে সবাই যে ধনে পাতা পছন্দ করে তা নয়, আমরা পছন্দ করি, আর যার জন্য আমরা দেখবে আমি তো বেশিরভাগ সব কিছুতেই একটু করে ধনে পাতা দিয়ে দিই, এই শীতকালের দিনে বেশ ভালো লাগে খেতে। যাক, রঙটাও মনে হচ্ছে সুন্দর হয়েছে, ভালোই লাগছে, আমার ভালো লাগছে। তা দেখো বন্ধুরা, আরও কিছুটা ধনে পাতা দিয়ে এবার ফুটিয়ে নিলাম, তারপর নামাবো। আর দেখো তোমরাও কত সুন্দর সুন্দর রান্না করো, কত দেখি কি ভালো লাগে দেখতে, অনেক রকমের রান্না করো তোমরাও। আর আমাদের তো শেখার শেষ নেই বলো, শেখার কোনো মানে বয়স নেই, ছোট থেকে একদম যতদিন বাঁচবো ততদিন শিখব, শিক্ষা সবসময় নেওয়া যায়। তাই আমরা সবাই কিন্তু সবার কাছ থেকে অনেক কিছু শিখি প্রতিদিন, একটা করে দিন যায় আর আমরা অনেক কিছু জানতে পারি, অনেক কিছু শিখতে পারি। তা বন্ধুরা দেখো, শুকনো ভাত তো আর খাওয়া যাবে না, তাই একটু ডালও করে নিলাম, আর ডালটা সাঁতলেও দিয়েছি।
ডালটা সাঁতলে দিয়েছি।
এরপর রান্নাবান্না আমার শেষ, এবার গুছিয়ে বাগিয়ে বেরিয়ে যাব। এখন চলে এসেছি ছাদে, খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরবেলা।
হ্যাঁ, ভিজে আছে, এখন ভিজে আছে, সেগুলো থাক। লেপটাকে নিয়ে এবার নিচে যাবো। সব ভিজে আছে, যেগুলো শুকিয়ে গেছে সেটা নিলেই তো হয়, তাই না? শুকিয়ে গেছে, থাক, এগুলো এখন ভিজে আছে, থাক। লেপটা নিয়ে নিই, লেপ না ব্ল্যাঙ্কেটসটা নিয়ে নিই, নিয়ে চলে যাই। হ্যাঁ, রোদে দেওয়া হয়েছিল, এবার এটা নিয়ে নিচে যাব। চলো।
তা নিয়ে এখন এগুলো আমি নিচে চলে এলাম, বেশ একটু গরম গরম হয়ে গেছে। আর এখন বন্ধুরা সন্ধে হয়ে গেছে, গুড ইভিনিং বন্ধুরা। দেখো, আর এখন এই যে আমার কিছু সেলাই আছে, এই জিনিসগুলো এখন সেলাই করতে বসবো, তাই সব কিছু নিয়ে বসে পড়েছি। এবার মাপজোপ নেবো, নিয়ে যা করার মাপজোপ নিয়ে তারপর সেলাই করতে বসবো।
আর সারাদিন আমাদের চলতেই থাকে একটার পর একটা, একটার পর একটা কাজ। বলো তোমাদেরও তাই, আমারও তাই, কেউই বলবে না যে কাজ নেই। আর কাজ নিয়ে থাকাটাই ভালো, তাতে মনটাও অনেক ভালো থাকে। আর দেখো কত সুন্দর দেখতে না, আমার তো বেশ ভালোই লাগছে, কালারটাও আমার বেশ পছন্দ আর কাজটাও খুব পছন্দ। তো তোমাদের কেমন লাগছে এই কালারটা বলো তো? তো দেখো বন্ধুরা, আমি তারপর মাপজোপ নিয়ে নিয়েছি, নিয়ে এখন সেলাই করব এবার, যার জন্য বসে গেছি। আর তোমরা সকলে ভালো থেকো, আর তোমরা যে যেখানে আছো আমার কাছের দূরের দেশের বিদেশের সকল বন্ধুকে ভালোবাসা জানাচ্ছি। আর তোমরা যারা নতুন আমার চ্যানেলটি ভিজিট করছো, তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর সকলকে আবারও ভালোবাসা জানিয়ে শেষ করছি।